আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন টাকা কেন গরিবের পকেটে থাকতে চায় না, কিন্তু ধনীদের কাছে টাকা চুম্বকের মতো লেগে থাকে? আপনি হয়তো বলবেন, ভাই, ওদের কপাল ভালো। না, একদম ভুল। এর পেছনে এমন একটা অদ্ভুত রহস্য আছে যা স্কুল কলেজে শেখানো হয় না। কি জানেন না তো? আসুন, আজ আমি আপনাকে টাকার সেই গোপন ভাষা বুঝিয়ে দিচ্ছি, যা জানলে কাল থেকে আপনার টাকার চিন্তা অর্ধেক হয়ে যাবে। গল্পটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে। একই শহরে দুজন মানুষ জন্মায়। একজন সারা জীবন হাড়ভাঙা খাটুনি খেটে শূন্য হাতে বিদায় নেয়, আর অন্যজন বিলাসিতার রাজপ্রাসাদে বাস করে। পার্থক্যটা কি কেবল ভাগ্যের, নাকি শিক্ষার? 99% মানুষ সারা জীবন ইঁদুর দৌড়ে দৌড়ায়, কিন্তু মাত্র 1% মানুষ পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করে। পড়াশোনা করে বড় ডিগ্রি নিয়েও কেন লোকে আজ বেকার? কেন আপনার চারপাশের মানুষ আপনার সফলতা সহ্য করতে পারে না? আজকের গল্পটি আপনার মগজ ধোলাই করে দেবে। ধনী বনাম গরিবের মানসিকতা। গল্পটা শুরু হয় স্কুল থেকে। আমাদের শেখানো হয়, ভালো করে পড়াশোনা করো, তবেই ভালো চাকরি পাবে। কিন্তু 99% মানুষ জানে না যে চাকরি আপনাকে বেঁচে থাকতে সাহায্য করবে, কিন্তু ব্যবসা আপনাকে সম্পদশালী করবে। গরিব ও মধ্যবিত্তের পরিবেশ। তারা সারা জীবন অন্যের অধীনে গোলামি করতে শেখে। তাদের পরিবেশে আলোচনা হয়, জিনিসপত্রের দাম বাড়ল কেন, কার মেয়ে কার সাথে পালালো, অমুকের ছেলে কেন চাকরি পেল না। এখানে টাকা জমানোকে বড় মনে করা হয়, কিন্তু টাকা বিনিয়োগ করাকে ভয় পাওয়া হয়। ধনীদের পরিবেশ কেমন হয় জানেন? তারা ডিগ্রি নয়, দক্ষতা বা স্কিলের পেছনে ছোটে। তারা সময়ের বিনিময়ে টাকা বিক্রি করে না, তারা সিস্টেম বা রোবট তৈরি করে যা তাদের হয়ে 24 ঘন্টা কাজ করে। তাদের পরিবেশে আলোচনা হয়, আগামী 5 বছরে পৃথিবী কোন দিকে যাচ্ছে, নতুন কোন ব্যবসায় বিনিয়োগ করা যায়। তারা টাকার জন্য কাজ করে না, তারা টাকাকে তাদের চাকর বানিয়ে রাখে। 99% লোক কেন ব্যর্থ হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। কেন লোকে আজ উচ্চ শিক্ষিত হয়েও বেকার? কারণ তারা জব সিকার হতে শিখেছে, জব ক্রিয়েটর হতে নয়। 99% মানুষ ব্যর্থ হয় কারণ তারা রিস্ক নিতে ভয় পায়। তারা ভাবে, যদি টাকাগুলো হেরে যাই। অথচ সফলরা ভাবে, যদি আমি এখান থেকে শিখতে পারি। আপনি যখনই নিজের স্ট্যাটাস বদলাতে চাইবেন, সমাজ আপনাকে টেনে ধরবে। লোকে বলে, চাকরি করা সম্মানের। কিন্তু মনে রাখবেন, কারো আদেশের নিচে কাজ করার চেয়ে নিজের ছোট একটা দোকানে রাজত্ব করা অনেক বেশি সম্মানের। আচ্ছা বলেন তো, টাকা হলে শত্রু বাড়ে কেন? টাকা হলে শত্রু বাড়ে কারণ তারা চায় না আপনি তাদের থেকে সম্মান মর্যাদায় এগিয়ে যান।
তারা চায় না আপনি তাদের থেকে ভালো থাকুন। অনেকে বলে টাকা হলে শত্রু বাড়ে। আমি বলি, টাকা হলে আসলে মুখোশ খুলে যায়। আপনার চারপাশের মানুষগুলো আসলে আপনার বন্ধু ছিল না, তারা ছিল আপনার পরিস্থিতির সাথী। যখন আপনি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠবেন, তখন তাদের অহংকারে আঘাত লাগবে। আপনার সফলতাই তাদের কাছে সবচেয়ে বড় অপমান। সুতরাং টাকা হলে মানুষের সাথে তর্কে যাবেন না। আপনার নীরবতা আর আপনার ব্যাংক ব্যালেন্সই হবে আপনার শত্রুদের জন্য সবচেয়ে বড় চড়। আপনার স্ট্যাটাস এমন জায়গায় নিয়ে যান যেখানে পৌঁছতে আপনার শত্রুদের তিন প্রজন্ম লেগে যায়। মনে রাখবেন, যখন আপনার পকেটে টাকা আসবে, তখন আপনার চারপাশের শত্রু বাড়তে শুরু করবে। আত্মীয়রা পর হয়ে যাবে আর অপরিচিতরা বন্ধু হতে চাইবে। ধনীদের জীবন দর্শন হল, "Work in silence, let your success be the noise." যখন আপনি সফল হবেন, তখন আপনার ব্যক্তিগত জীবন গোপন রাখুন। শত্রুতা এড়াতে আপনার পরিকল্পনার কথা কাউকে বলবেন না, যতক্ষণ না তা সফল হচ্ছে। মনে রাখবেন, সফল মানুষের শত্রু মানেই হল তিনি সঠিক পথে আছেন। ধনী হতে গেলে যা করা জরুরি। প্রথমত, আপনার আশেপাশের নেতিবাচক মানুষগুলো ত্যাগ করুন। পাঁচজন সফল মানুষের সাথে চললে 6 নম্বর সফল ব্যক্তিটি আপনি হবেন। দ্বিতীয়ত, চাকরি করার মানসিকতা থেকে বেরিয়ে প্রবলেম সলভিং আইডিয়া খুঁজুন। মানুষ কোন সমস্যায় আছে, আপনি কি তার সমাধান দিতে পারেন? যদি আপনি পারেন, তবে টাকা আপনার পিছু ছুটবে। তৃতীয়ত, নিজেকে আপগ্রেড করুন। জমানো টাকা দিয়ে দামি আইফোন না কিনে কোনো কোর্স করুন বা বই কিনুন। আপনার মস্তিষ্কই আপনার সবচেয়ে বড় ব্যাংক। টাকা আপনার পকেটে আসার আগেই কেন খরচ হওয়ার রাস্তা তৈরি করে রাখে, কখনো ভেবে দেখেছেন? অনেকে বলে টাকা ধরে রাখা যায় না, কিন্তু সত্য হলো টাকা আসলে একটা বন্য প্রাণীর মতো। আপনি যদি একে খাঁচায় বন্দি করতে না জানেন, তবে সে আপনাকে কামড় দিয়ে পালাবে। আপনি কি জানেন কেন শিক্ষিত মানুষরা সারা জীবন টাকার পিছনে ছোটে, অথচ টাকা তাদের থেকে দূরে থাকে? আজ আমি আপনাকে শেখাবো টাকার সেই গোপন ভাষা, যা 99% মানুষ সারা জীবনেও শিখতে পারে না। টাকার চরিত্র কেমন হয়, কেন টাকা আসে আর চলে যায়। টাকার কোনো নিজস্ব প্রাণ নেই, কিন্তু এর একটি অদ্ভুত চরিত্র আছে। টাকা তার কাছেই বেশিক্ষণ থাকে যে তাকে সম্মান করতে জানে। আমরা যখনই কিছু টাকা আয় করি, আমাদের মস্তিষ্ক আগে পরিকল্পনা করে সেটা দিয়ে কি কি কেনা যায়। একে বলা হয় লাইফস্টাইল ইনফ্লেশন। আপনি 5,000 টাকা আয় করলে ফুটপাতে খান, আর 50,000 টাকা আয় করলে এসি রেস্টুরেন্টে যান। আসলে আপনার আর্থিক অবস্থার কোনো উন্নতি হয়নি, শুধু আপনার খরচের ধরন বদলেছে। মনে রাখবেন, আপনি কত টাকা আয় করছেন তা দিয়ে আপনার সার্থকতা বিচার হয় না। মাস শেষে আপনার পকেটে কত টাকা টিকে থাকছে, সেটাই আপনার আসল ক্ষমতা। এখন আসা যাক পড়াশোনা ও চাকরির ফাঁদে।
আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের মেধাবী বানায়, কিন্তু বুদ্ধিমান বানায় না। মেধা দিয়ে আপনি অন্যের ফাইল গুছিয়ে দিতে পারবেন, কিন্তু বুদ্ধি ছাড়া আপনি নিজের সাম্রাজ্য গড়তে পারবেন না। চাকরি হলো একটা সোনার শিকল। এটা আপনাকে না দিবে মরতে, না দিবে উড়তে। মাস শেষে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে আপনাকে ভুলিয়ে দেয় যে আপনার আয়ুর থেকে 30টি দিন চিরতরে হারিয়ে গেছে। যারা আজ সফল, তারা চাকরির নিরাপত্তা খোঁজেনি, তারা খুঁজেছে স্বাধীনতা। মনে রাখবেন, অন্যের স্বপ্নের ইমারত গড়ার জন্য নিজের স্বপ্নকে কোরবানি দেওয়া হলো পৃথিবীর সবচেয়ে বড় বোকামি। ধনীদের কাছে থাকে অদৃশ্য শক্তি। ধনীরা দামি গাড়ি কেনে না, তারা কেনে সময়। গরিবরা নিজেদের সময় বিক্রি করে টাকা কেনে, আর ধনীরা টাকা দিয়ে অন্যের সময় কিনে নেয়। এটাই হলো সফলতার মূল মন্ত্র। আপনি যদি ঘুমানোর সময়ও টাকা আয় করার কোনো রাস্তা তৈরি করতে না পারেন, তবে আপনাকে আমৃত্যু কাজ করে যেতে হবে। আপনার জমানো টাকাকে অলস বসিয়ে রাখবেন না, একে যুদ্ধে পাঠান, যাতে সে আরও টাকা বন্দি করে আপনার কাছে নিয়ে আসে।